বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ছয় আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট বাদাম হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার ও শনিবার। তো দর্শক, আজকে বুধবারে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে বাদাম কেনাবেচা হচ্ছে জগদল হাট থেকে। তো দর্শক, আপনারা সরাসরি দেখে থাকুন, ডাইরেক্ট কৃষকের কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাদাম কী রেটে বেচা কিনা হচ্ছে। দর্শক দেখছেন আজকে যে দেশি বাদাম, এটি আজকে আমরা আঠাইশশো থেকে তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত ক্রয় করছি। এবং পাশাপাশি আপনারা দেখছেন দর্শক, এখানে আমরা ক্রয় করছি যে বারি সিক্স বাদাম, আপনাদেরকে দেখাচ্ছি বারি সিক্স বাদাম আমরা আজকে ক্রয় করছি তিন হাজার বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত। বাজারটা একটু কমছে দর্শক। পাশাপাশি হাটে ললি বাদাম পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়। তো দর্শক দেখছেন এই যে ললি বাদাম, এই ললি বাদাম আজকে আমরা ক্রয় করছি আপনাদের বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত। দুইটাই বারি সিক্স এবং ললি বাদাম একই দাম। দর্শক, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আপনারা কী সিস্টেমে নেবেন তা আমি আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। যে আমাদের সিস্টেম হচ্ছে বাদাম নিলে প্রথম অবস্থায় আপনাদের বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। এরপর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বস্তাপতি এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা দুই চার পাঁচ বস্তা বাদাম নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত হাট করে থাকি, যেমন জগদল হাট এবং আপনার ময়দানদিঘি হাট, সাকুয়া হাট এবং কি আপনার মারে হাট। এই কয়েকটি হাটে বাদাম পর্যাপ্ত পরিমাণে উঠে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এসে যে কোনো হাট থেকে আপনারা বাদাম দুই টাকা কমিশনে ক্রয় করতে পারবেন এবং বস্তাপতি এক কেজি আপনার ধরন নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, কথা হচ্ছে যে যারা ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই তারা পরামর্শ করতে পারবেন কি সিস্টেমে ব্যবসা বাণিজ্য করলে আপনার দুই টাকা লাভবান হতে পারবেন এবং কেমনে কী করলে আপনারা সামনের দিকে অগ্রসর হতে পারবেন। তো দর্শক, কথা হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা ভাবনায় আছেন কেমনে কী করা যায় না যায়, আপনারা কেউ যদি স্টক করতে চান, টাকা পয়সা আছে কিন্তু স্টক ব্যবসা করতে পারেন না, কোন প্রোডাক্ট রাখলে আমাদের লাভবান হতে পারবো, তা আপনারা ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতে আপনাদের মোটামুটি একটু টেনশনের মধ্যে পড়ে থাকেন। তো দর্শক দেখছেন আজকে আমরা আপনাদের তুলে ধরবো যে কোন প্রোডাক্টটি নিলে আপনাদের স্টক করলে ইনশাল্লাহ দুই টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা বাদাম প্রোডাক্টটি নিলে ইনশাল্লাহ আপনাদের লাভবান হওয়া অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ বাদামে কোনো রকম খরচা নাই, খরচা নাই বলে আপনার যেমনি কিনবেন তেমনি আপনি গুড়ানো রাখতে পারবেন। যে মরিচের ক্ষেত্রে আপনাদেরকে বলি, মরিচে আপনার কোলেস্ট্রল গুড়ানো রাখলে একটু দুই চার পাঁচ পর নষ্ট হয়ে যায়, কিন্তু বাদাম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর মরিচ হচ্ছে কোলেস্ট্রলের জন্য রাখতে হবে, কোলেস্ট্রল রাখলে আপনার মাল ভালো থাকবে। কোনো কোলেস্ট্রল রাখলে আপনাদের ভাড়া কেজি প্রতি দশ থেকে বারো টাকা বা পনেরো টাকা ভাড়া দেওয়া লাগবে, কিন্তু বাদামের ক্ষেত্রে কোনো রকম ভাড়া নাই, আপনারা ডাইরেক্ট গুড়ানো রাখতে পারবেন। ও গুড়ানো আপনারা ডাইরেক্ট পাটের বস্তার মধ্যে রাখলে ইনশাল্লাহ বাদাম যেমন রাখবেন তেমনই থাকবে, বাদামে কোনো রকম ঘাটতি বা কোনো সমস্যা হবে না। আপনারা বাদাম কিনলে সবসময় বালু মাটির বাদাম কিনবেন ইনশাল্লাহ, বালু মাটির বাদাম ফ্রেশ থাকে এবং সাদা ভালো বাদাম থাকে, আপনারা সেই বাদামগুলো কিনতে পারবেন। যেমন এগুলো বাদাম হচ্ছে পুরো বালু বালু মাটির বাদাম, এবার এ বাদামগুলা দামও কম আছে এবং ফ্রেশ, কোনো রকম ফটকা নাই বা পচা নাই। যেমন ফটকা পচা এগুলো আপনাদের গ্যারান্টি দেওয়া থাকবে, কারণ হচ্ছে আপনার শতে দুই চার পাঁচ পাঁচটা বাদাম থাকতে পারে, কিন্তু আসলে দেখে কিনলে বাদাম তেমন একটা ফটকা থাকবে না। দর্শক চাইলে আপনারা ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো এসে আপনারা মাল ক্রয় করতে পারবেন। আপনারা কি এমনি কি আসবেন না যোগাযোগ আমার আমি আপনাদেরকে দিচ্ছি। আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। তো দর্শক আপনারা যদি আসতে চান ইনশাল্লাহ আসতে পারবেন। তো আমাদের যারা আমাদের আড়ত থেকে যারা স্টক করতে চান, আমাদের আড়ত থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট আপনারা নিয়ে স্টক করতে পারবেন। যেমন এই আমাদের এখানে আপনারা বাদাম পাইবেন, দ্বিতীয় শুকনা মরিচ পাইবেন, এরপর পাট পাবেন, ভুট্টা আছে, আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। আপনারা তা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে মাল ইনশাল্লাহ আপনারা স্টকে রাখতে পারবেন। তো কথা হচ্ছে যারা চাকরি করেন, চাকরির পাশাপাশি বিজনেস করতে চান ইনশাল্লাহ তারা বিজনেস করতে পারবেন। তো দর্শক দেখছেন কি সুন্দর বাদাম, ফ্রেশ বাদাম। এই বাদামগুলো আসলে কোনো রকম মোড়া বা পচা ফটকা কোনো রকম নেই। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম ক্রয় করতে পারবেন। তো দর্শক এই হাটে বা পাটও প্রচুর পরিমাণে আমদানি হয়। তা আপনাদেরকে আমি সরাসরি পাট বাজার জানাচ্ছি। তো পাটের বাজার আজকে আমরা ক্রয় করছি বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা পর্যন্ত। তো চাইলে আপনারা দুই চার পাঁচ গাড়ি পাটও নিতে পারবেন এই হাট থেকে। এই হাটে প্রচুর পরিমাণে পাটও ওঠে এবং পাটের পাশাপাশি বাদামও প্রচুর ওঠে, এভেলেবেল বাদাম পাওয়া যায়। তো দর্শক আপনারা ইনশাল্লাহ কেউ যদি আসতে চান আপনারা চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার বাদাম হাটে, জগদল হাটে। তো এই হাটে প্রচুর পরিমাণে বাদামও পাওয়া যায়, আপনারা ইনশাল্লাহ বাদাম খরিদ করতে পারবেন। তো দর্শক কথা না বাড়াই, যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সামনে এগিয়ে দেওয়ার জন্য বা নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, এটি আপনাদের সবার কাছে অনুরোধ। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের পঞ্চগড়ে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।